আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। সম্মানিত দর্শক, আমরা মাঝে মধ্যে এমন কিছু প্রশ্ন পেয়ে থাকি যা উত্তর দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আমাদের জন্য। আমাদের একজন দর্শক আমাদেরকে প্রশ্ন করেছেন যে উনি বর্তমানে কেয়ার ওয়ার্কার ভিসায় ইউকেতে রয়েছেন, উনি বর্তমানে ইউকেতে একটা বাড়ি কিনতে পারবেন কিনা, এই প্রশ্নটা উনি করেছেন। উনি তার ওয়াইফ এবং বাচ্চাকে নিয়ে এখানে কেয়ার ওয়ার্কার ভিসা রয়েছেন। উনি তিন বছরের ভিসা রয়েছেন, থ্রি ইয়ার্স ভিসা, এবং কোম্পানিতে তার কাজ রয়েছে, তিনি প্রপারলি কাজ করে যাচ্ছেন। ভিসা হচ্ছে থ্রি ইয়ার্সের। এখন তার প্রশ্ন হচ্ছে যে ইউকেতে তিনি বাড়ি কিনতে পারবেন কিনা, বাড়ি করতে পারবেন কিনা, এবং যদি তিনি বাড়ি কিনেন তাহলে কোনো রিস্ক আছে কিনা। আমি অলরেডি এই বিষয়ে আমি দুই একটি কথা বলেছি, আপনারা সবাই জানেন। আমি সম্মানিত প্রিয় দর্শকের উদ্দেশ্যে এবং আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা অনেক ভিডিও দেখে, অনেক আইনজীবীর ভিডিও দেখে হয়তো আপনারা আশান্বিত হন, আবার কারো কারো ভিডিও দেখে আপনারা কিন্তু আবার আশা ভঙ্গ করে ফেলেন। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইয়েস, আপনি লিগেলি কিন্তু এই দেশে বাড়ি কিনতে পারবেন যদি আপনার আপনি যদি রিকোয়ারমেন্ট যদি ফিল আপ করেন, আপনার জব থাকে, ইনকাম থাকে, ভালো টাকা থাকে, তাহলে আপনি এখানে বাড়ি কিনতে পারবেন, there is no doubt. কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই এবং বিগত দিনে আমি বলেছি, যদি আপনার সেটেলমেন্ট এই দেশে না থাকে, আপনি সেটেলড হওয়ার আগ পর্যন্ত ইনডিফিনিট লিভ টু রিমেইন অথবা ব্রিটিশ সিটিজেন হওয়ার আগ পর্যন্ত, আমি পার্সোনালি, আমি আইনের কোনো কথা বলছি না, আমি পার্সোনালি আপনাদেরকে বলতেছি যে সেটেলড হওয়ার আগ পর্যন্ত এ সকল এ সকল চিন্তা আমি মনে করি পার্সোনালি না করাটাই বেটার। আমার যে দর্শক প্রশ্ন করেছেন, ওনার ভিসার মেয়াদ হচ্ছে থ্রি ইয়ার্স, কোম্পানি কিন্তু ভালো কাজ দিচ্ছে, কিন্তু আমি মনে করি যে থ্রি ইয়ার্স পরে ওনার উচিত হচ্ছে যে টু ইয়ার্স কীভাবে বাড়ানো যায়, ভিসাটা কীভাবে এক্সটেন্ড করা যায়, এক্সটেনশন করানো যায়, এই বিষয়ে সর্বোচ্চ ওনার চিন্তা করা উচিত যে কীভাবে আমি এখানে সেটেল হতে পারি, আইএলআর পেতে পারি, ব্রিটিশ সিটিজেন হতে পারি। কারণ আপনি যখন এদেশে সেটেল হয়ে যাবেন, আইএলআর পেয়ে যাবেন অথবা আপনি ব্রিটিশ সিটিজেন হয়ে যাবেন, তখন কিন্তু মোটামুটি সব জিনিসের একটা নিশ্চয়তা চলে আসে আসে এখানে। আপনি সেটেলড হওয়ার আগ পর্যন্ত, ব্রিটিশ নাগরিক হওয়ার আগ পর্যন্ত আপনার অনেক জিনিস কিন্তু অনিশ্চিত। সুতরাং অনিশ্চয়তার মধ্য থেকে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করবেন, আইনগতভাবে করতে কোনো আপত্তি নেই, কিন্তু যেহেতু আপনার ইমিগ্রেশনের জটিলতাও নেই আমি মনে করি, কিন্তু তারপরে তো আপনি সেটেল নন এখানে, আপনি ব্রিটিশ সিটিজেন নয়। সুতরাং আমি মনে করি সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে, যেহেতু এদেশে আসছেন, সুতরাং আপনার উচিত হচ্ছে যে আপনি সেটেলড হওয়ার জন্য, ব্রিটিশ নাগরিক হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে যাওয়া, সর্বোচ্চ চেষ্টা করে যাওয়া। মাত্র ফাইভ ইয়ার্স, মাত্র ফাইভ ইয়ার্স যদি আপনি থাকতে পারেন প্রপারলি, ওয়ার্ক পারমিটে আসছেন, থাকেন ফাইভ ইয়ার্স, কোম্পানিতে ভালোভাবে কাজ করেন, ফাইভ ইয়ার্স পরে পরে আপনার আইএলআর হোক, আইএলআর হওয়ার পরে আপনি বড় বড় জিনিস করেন, ভালো ভালো জিনিস করেন, একটা একটা বাড়ি নয়, আপনি দশটা বাড়ি করেন, তখন আমাদের কোনো আপত্তি নেই। বর্তমানেও কিন্তু আমাদের আপত্তি নেই। শুধু বলছি যে আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস আপনি পরিপূর্ণভাবে শক্ত করেন, আপনি সেটেলড হন, আপনি ব্রিটিশ নাগরিক হন, তারপরে আপনি বাড়ি গাড়ি যা মনে চায় তা করেন। সেটেল হওয়ার আগ পর্যন্ত কোটি কোটি টাকা ইনভেস্ট করা আমার কাছে অন্তত মনে হয় যেটা মানে যুক্তিসঙ্গত নয়, আমার কাছে মনে হচ্ছে এটা পার্সোনালি, এটা আমি মনে করতেছি, মানে জেনারেল নলেজ থেকে আমি এটা আপনাদেরকে বলতেছি। সুতরাং আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আরেকটা কথা বলি, যাদের টু ইয়ার্সের ওয়ার্ক পারমিট, থ্রি ইয়ার্সের ওয়ার্ক পারমিট রয়েছে, আপনারা তো জানেন না যে আপনাদের ভিসা ভিসার এক্সটেন্ড হবে কিনা, এক্সটেনশন হবে কিনা। সুতরাং এই মুহূর্তে বাড়ি করার চিন্তা বাদ দিয়ে আমি মনে করি দয়া করে আল্লাহর ওয়াস্তে আপনারা এই দেশে কীভাবে সেটেলড হওয়া যায়, আইএলআর পাওয়া যায়, কীভাবে ব্রিটিশ নাগরিক হওয়া যায়, এই চিন্তায় আপনারা থাকেন। আশা করি আমার এই ইনফরমেশনটা আপনাদেরকে অনেক হেল্প করবে। অনেক বিজ্ঞ লয়ার হয়তো আপনাদেরকে এরকম করে বলবে না, হয়তো আপনারা তাদের অনেকেরই কথা আমি জানি, অনেক ভিডিও আমি আমার চোখের সামনে আসে, আমি দেখি, তাদের কথা শোনার পরে হয়তো আপনারা মনে করেন যে না, যেভাবেই হোক না কেন আমাকে বাড়ি করতেই হবে। ভাই এবং আমার প্রিয় বোন, বাড়ি আপনারা এখানে করতেই পারবেন, একটা না দশটা বাড়ি করা সহজ। কীভাবে বাড়ি করতে হয় তাও আমরা জানি, এবং আমি আপনাদেরকে উৎসাহ দিতেছি যে আপনারা দয়া করে আল্লাহর হস্তে এখানে সেটেল হন, আপনার ব্রিটিশ নাগরিকটা হয়ে যান, পরে আপনাদের জন্য সব দরজা খোলা, সব দরজা বড় করে খোলা, সেফ। আপনারা একটা সেফ জোনে আগে চলে যান, তারপরে বাড়ি করেন, একটা না দশটা বাড়ি করেন।
সেটেল হওয়ার আগ পর্যন্ত, সিটিজেন হওয়ার আগ পর্যন্ত আমি মনে করি যে আপনাদের আপনাদের জন্য এটা সেফ নয়। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার এটা পার্সোনাল ভিউ, এটা কোনো আইনি কথা না। আইনি কথা হচ্ছে আপনি বাড়ি কিনতে পারবেন। সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। যদি ইমিগ্রেশন সংক্রান্ত কোনো ইনফরমেশনের দরকার হয়, আপডেটের দরকার হয়, অবশ্যই আমাদেরকে নক করবেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার, ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাহায্য করার। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।